আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বড়াইবাড়ি সীমান্তে। ভোর চারটার দিকে আজকে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ভারতের কিছু নাগরিককে কিন্তু আসলে পুশিন করার যে ঘটনা ঘটে সেটি আসলে ঘটার পরেই কিন্তু যখন পুশিন করে তখনই এলাকাবাসী এবং স্থানীয় এলাকাবাসী এবং বিজিবি সদস্যরা কিন্তু সেটি প্রতিহত করে এবং বাধা দেয়। সেই বাধার সম্মুখে ভারতীয় bsf প্রায় চোদ্দ রাউন্ড কিন্তু গুলি ছোড়ার যে খবরটি আমরা পেয়েছি সেটি কিন্তু স্থানীয়রা নিশ্চিত করেছেন। আসলে আমার সাথে এখানে বেশ কয়েকজন আমরা এখানে রয়েছি। এখনো সীমান্ত অত্যন্ত উত্তপ্ত, আমরা এখানে রয়েছি। আমরা একটু স্থানীয় কয়েকজন আছে, আমরা তাদের সাথে কথা বলবো আসলে ঘটনাটা আসলে কি ঘটেছে, আসলে কি হয়েছে।
আমি মোহাম্মদ রানা পারভেজ, আমার বাড়ি বারবান্দায়। ভোর পাঁচটার দিকে ফজরের নামাজের পর আমরা এখানে আসি। আসার পরে দেখি যে ইয়া আছে, ওই ইন্ডিয়ান নাগরিকদেরকে গেট দিয়ে বের করে দিচ্ছে। তখন আমাদের পাবলিক প্রতিহত করে এবং সাথে আমাদের টল পার্টি বিজিবি ছিল, ওরাও প্রতিহত করে। পরে ওই ক্ষেত্রে ওরা আমাদের কথা না বুঝতে পারায় ওরা অনেক গুলি করে। সেই ক্ষেত্রে ওরা ভয়ে ভারতীয় নাগরিকগুলো আমাদের বাংলাদেশে চলে আসে। আমাদের বিজেপি আমাদের বিজিপি ওদেরকে প্রোটেকশন দিয়ে রাখছে। এই অবস্থা, এলাকা খুব উত্তপ্ত। আমি দেশবাসীর কাছে জানাবো, বিশ্ববাসীর কাছে জানাবো যে আমাদের এই ছোট রাষ্ট্রের উপরে বড় রাষ্ট্ররা কেন এত হ্যাম্পারিং করছে। আর বিশেষ করে এটা ইন্ডিয়ার প্রতি তো অনেক বড় একটা নিন্দা, কারণ আমরা আসলেই ছোট, ওদের একটা প্রদেশের সমান আমাদের একটা দেশ। সেই দেশের অনুযায়ী ওরা যেভাবে কাজগুলা করতেছে এটা তো অমানবিক। আর ওরা তো আমাদের একটা মানুষ, এই যে না খেয়ে না দেয় রোদ্রের মধ্যে বসে আছে, গুলি করতেছে, এইভাবে ভয় দেখাচ্ছে। আমি সর্বোপরি বলবো যে আমাদের লাস্ট পর্যায়ে যে আমি বিশ্ববাসীর কাছে আবদার জানাই যে এটা যেন খুব দ্রুত একটা সলিউশন দেয়।
আচ্ছা, বিজিবির পক্ষ থেকে কোনো কি কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে কোনো কিছু সিদ্ধান্ত আসছে কিনা?
বিজেপির কর্মকর্তা হ্যাঁ সিদ্ধান্ত আসছে, ওরা চিঠি দিছে, ইন্ডিয়া চিঠি নেয় নাই, চিঠি নেয় নাই, বলতেছে যে এলাকার লোকজন থাকলে আমরা চিঠি নেব না, এদেরকে সরাই দেন, এরকম একটা আলোচনা হচ্ছে। কিন্তু ওরা এখনো ফাইনালি কোনো সিদ্ধান্ত দেয়নি।
সীমান্তের ওপারে ভারী অস্ত্র শস্ত্র নেওয়া।
ওরা ভারী অস্ত্র নিয়ে পজিশন নিয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো একটা গন্ডগোল হতে পারে। অনেক বড় বড় অস্ত্র, অনেক পজিশন, ওদের অনেক জোয়ান রাস্তার ওই পাশে আছে অগণিত।
আচ্ছা, আরেকটা তথ্য যেটি পেলাম পেলাম যে ভারতীয় সীমান্ত bsf এর সাথে ইন্ডিয়ার আর্মিও নাকি যোগদান করেছে বা bsf, এরকম কোনো দেখছেন কিনা?
এখন ওদের ওদের যে ওদের যে সিচুয়েশন, ওদের আমরা একটাই পোশাক চিনি, সেটা হচ্ছে bsf পোশাক, অন্য ডিপার্টমেন্টে চিনি না। কিন্তু আমরা আমার যেটা মনে হয় ওদের রিজার্ভ কিছু ফোর্স ওরা বর্ডারের কাছে নিয়ে আসছে। এবং বাংলাদেশকে যেমন পাকিস্তানের সাথে ওদের একটা ডিভাইডেড ছিল, এখন বাংলাদেশকে ওরা প্রতিহত করার জন্যই এই কাজটা করতেছে ওরা।
আহ, দর্শক আসলে শুনছিলেন, আমরা আহ, কিন্তু বসে আছি এখানে, আহ, দাঁড়ানোর মতো পরিস্থিতি বর্তমানে নেই। আহ, কিছু বিজিবি সদস্যরা কিন্তু এখানে আহ, রয়েছে। আসলে আমরা আহ, সবাই এখানে যারা রয়েছি, আহ, সাংবাদিক, গণমাধ্যম কর্মী অথবা স্থানীয় যারা রয়েছে, তারা কিন্তু এখানে সবাই বসে আছে। আসলে কাউকে দাঁড়ানো বা বা দাঁড়াতে দিচ্ছে না। আমরা এখানে সবাই বসে আছি, আপনাদের আপডেট জানাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।